ভাসানী তার ফারাক্কা লং মার্চ আজকে প্রাসঙ্গিক এই কারণে যে এই প্রশ্ন তিস্তার কারণে আপনার সামনে আছে, আর দুই বছর পরে ফারাক্কার জন্য আবার আসবে। আর ভারতের সাথে আমাদের সম্পর্কের বিষয়ে এত জটিলতা আছে যে প্রতি মুহূর্তে আমরা এই সমস্ত বিষয়গুলোর সম্মুখীন হচ্ছি। আবারও বলছি, যেরকম করে আপনি যুক্তি দিয়ে নীতি দিয়ে কথা বলতে পারেন, ঠিক একইভাবে রাজনীতি দিয়ে কথা বলতে পারেন কিনা, সেটাই আজকের রাজনীতিবিদদের বিবেচনা করবার বিষয়। মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে না, ভারত যা বলবে বাংলাদেশে তাই হবে। অনেকে এরকম বলছে ভারত যা বলবে তাই আমেরিকা শুনবে। আর ভারতে এখানে একজন রাষ্ট্রদূত ছিলেন, তিনি তো বলেছেনই, আমরা যখন আমাদের পজিশন বলেছি, আমাদের অবস্থান বলেছি, তখন পিটার হাসের মতো আমেরিকান রাষ্ট্রদূত আত্মগোপন করেছেন। মানে আমরা যেরকম আত্মগোপন করি না, পুলিশ গ্রেপ্তার টেপ্তার করতে পারে, কি জানি পিনাকি বাবু কি বুঝে বলেছিলেন আমি বলতে পারবো না, কিন্তু রীতিমতো অপমানজনক একটা কথা। তারপরেও আমি আজকে দেখলাম গতকালকে ডোনাল্ড লু এসছেন, তার সাক্ষাৎকার নিয়েছে প্রথম আলো, এবং হয়তো আপনারা পড়ে দেখেছেন, বড় অ্যাপিজিং বলছে গণতন্ত্র মানবাধিকারের প্রশ্ন, আমাদের যে অবস্থান সেটা আছে, আমরা আপোষ করছি না। তো আপোষ তো হয়ে গেল, এরকম নির্বাচনের নামে একটা ফোর টোয়েন্টি তো হয়ে গেল, দাঁড়ালো না তো। আমরাও যখন দাঁড়াবো আমাদের নদীর পানির জন্যে, আমাদের সীমান্তে কেন মানুষ হত্যা করা হচ্ছে তার বিরুদ্ধে, আমরা যখন দাঁড়াবো আমাদের এত বড় ট্রেড ডেফিসিট কেন, আমরা যখন বলবো আমাদের ট্রানজিটের ন্যায্য মূল্যায়ন হোক এবং আমরা আমাদের ট্রানজিটের যা পাওনা সেটা যাতে পেতে পারি, তখন খেয়াল করবেন প্রশ্নটা রাজনীতিভাবেই আসবে। এই সরকার যতদিন আছে ততদিন এটা হবে। সরকার তো বদলাবে, আজ হোক কাল হোক বদলাবেই তো। অনেকে এরকম মনে করেন যে ও শেখ হাসিনা পাঁচ বছর ওকে কেউ কিছু করতে পারবে না। কেউ আবার বলেন যতদিন জীবিত আছে তাকে নড়াতে পারবেন না। আর আমি দেখি সরকার এমনি নড়ছে, কারণ রিজার্ভ নাই। এগুলো সবাই জানেন আপনারা। সরকার ভয়াবহ রকম একটা অর্থনৈতিক সংকটে আছে। সব মিলে পরিস্থিতি এরকম। ওই যে এখানে মাহবুবুল্লাহ ভাই আছেন, মোস্তফা জামাল হায়দার ভাইও আছেন, আমরা একটা পরিবর্তনের ব্যাপারে বলতাম না অবজেক্টিভ রিয়েলিটি কি, মানে এখানকার বস্তুগত পরিস্থিতি কি, বাস্তব অবস্থাটা কি বিরাজ করে, নাকি পরিবর্তনের পক্ষে? আমি বলি সব দিক থেকে পক্ষে। সাতই জানুয়ারি আমরা জিতেছি না হেরেছি সে বিতর্ক বাদ দেন, কিন্তু মানুষ এখন আমাদের পক্ষে আছে, তারা পরিবর্তন চায়। মানুষ।
মানুষ এখন সমর্থন করছে এই জন্যে না যে ভারতকে দেখতে পারি না, আমার দেশে নির্বাচন হবে, ভারত ওখানে বলে আমার সিকিউরিটি প্রশ্ন বিবেচনায় রেখে নির্বাচন করতে হবে। সে কে? আমার দেশের জনগণ ভোট দেবে কাকে? আমার দেশের মানুষ ঠিক করবে, তারা যাকে ভোট দেবে সেই জিতবে, সেই ক্ষমতায় যাবে। ভারতের যদি দরকার লাগে আমাদের সেই সরকারের সাথে অথবা যে কোনো সরকারের সাথে সম্পর্ক ঠিক করবে, ওরা কি রকম সরকার চায় তার ভিত্তিতে নির্বাচন হবে এখানে?
না।
খেয়াল করেন, আমি না বলছি, আমি তো খুব জোরেই না বলছি, আপনারা বলছেন, কিন্তু আন্তর্জাতিক মহল সেই রকম করে তো বলে নাই। লড়াইটা তাই অনেক বড়, লড়াইটা অনেক বেশি দৃঢ়, লড়াইটা অনেক শক্ত এবং লড়াইটা হতেও পারে একটু দীর্ঘ। ফ্যাসিবাদ বাহান্ন বছর পর্যন্ত টিকেছে না কোনো কোনো দেশে। ফ্র্যাঙ্কো কত বছর ছিলেন, হোসনি মোবারক কত বছর কত বছর ছিলেন, সুহার্তো কত বছর ছিলেন, আমরা দেখতে দেখতে দেখেন পনেরোটা বছর পার হয়ে গেছে। যা ইচ্ছা তাই তো করছে, আমাদের দেশ বিক্রি হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, তারপরেও
ঠিক আছে।
আমরা ঘুরে দাঁড়াতে পারি। আমরা যারা আজকে এই লড়াইটা করব, আমি প্রথম বলি, এরকম হয়েছে না, বারো দল ভারতীয় পণ্য বর্জনের ব্যাপারে এখানে একটা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে নিয়েছিল, পুলিশ এসে ব্যানার ছিঁড়ে নিয়ে চলে গেছে। বারো দলের নেতারা বলেছে এই ব্যানার নিয়ে যান কেন, আমরা তো সরকারের বিরুদ্ধে বলেছি, ভারতের বিরুদ্ধে বলেছি। পুলিশ বলছে না, ভারতের বিরুদ্ধেও বলতে পারবেন না। তো এই পুলিশ কাদের পুলিশ? ওরা কাদের কথা বলছে? তার মানে দাঁড়াচ্ছে লড়াই করলে বারো দল একা করতে পারবে না। আমরা ভারতীয় পণ্য বর্জনের পক্ষে বলি, বিপক্ষে বলি, তার মধ্যে রাজনৈতিক বিবেচনা আছে। বিপক্ষে আমরা কেউ বলেছি বলে আমি জানি না, কিন্তু একটা রাজনৈতিক লড়াইয়ে সেটাকে রূপান্তরিত করবার জন্যে আমাদের সবাইকে লাগবে। পণ্য বর্জনের কথা বলছি না, আমি বলছি ভাবেন আমরা কি মুইজুর মতো লড়াই করব? যেরকম শ্রীলঙ্কা লড়াই করেছে করছে সেরকম করে লড়াই শুরু করব। কিভাবে লড়াই শুরু করব? আমি প্রস্তাব করছি, হয়তো বাবলুর কাছেই প্রস্তাব করব, অথবা এখানে যারা আছেন সবার।